আমিনুল ইসলামের ছেলে নাজমুল ইসলামের সঙ্গে স্থানীয় শরীফুল ইসলামের মেয়ে হিমু আক্তারের প্রেমের সম্পর্ক ছিল। কিছুদিন আগে দুজনে পালিয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি অবস্থান করছি দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মোহনপুর ইউনিয়নের কুতুবপুর গ্রামে। একটি বসত বাড়িতে দিন দুপুরে হামলা, ভাঙচুর ও চুরি সংঘটিত হয়েছে বলে অভিযোগ উঠেছে। এলাকাবাসী জানান, আজ বৃহস্পতিবার সাত আগস্ট সকাল এগারোটার দিকে কুতুবপুর গ্রামে মৃত কেশামোহনের ছেলে আমিনুল ইসলামের বাড়িতে এ হামলার ঘটনা ঘটে। আমরা এখন সরাসরি ভুক্তভোগী পরিবারের সাথে কথা বলবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমি আমাদের আমার ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
আমার নাম মোসাম্মদ সুমি বেগম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানেই, এই সামনে।
এখানে কোথায়?
আমার ননন হবে, এই এক জায়গায় বাড়ি আর কি, এই মনে হয় পনেরো বিশ হাত দূরে এরকম।
গ্রামটার নাম কি?
গ্রাম কুতুলপুর শালডাঙ্গা।
কুতুলপুর শালডাঙ্গা বলে না?
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছে বলেন তো এখানে?
কী হয়েছে, ছেলে মেয়ে উভয় উভয়কে ভালোবাসে, তারা দুজন দুজন কাক ছাড়া আর কি কোনো ইয়া নেই।
হ্যাঁ
তাই ইতিমধ্যে ছেলে মেয়ে এক রাইতে রাত বারোটার সময় পালিয়ে গেছি।
হ্যাঁ
পরের দিন আমরা সকালবেলা খোঁজ পেলাম বলে ছেলে মেয়ে নাই বাসায়, এরও ছেলে নাই ওরও মেয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে।
হ্যাঁ, এরকমভাবেই আর কি আছি চুপ করে থাকতে থাকতে ওরা বলতেছে আমাদেরকে মেয়ে আনে দাও, মেয়ে আনে দাও, নানানটা হুমকি দেয়।
আচ্ছা আচ্ছা
আজ আসি বাড়ির কাছে দাঁড়া হয়ে থাকে, কাল আসি দাঁড়া হয়ে থাকে, লাইট মারে। আবার ফির মনে করেন যে ওরা সবসময় যেন আমাদেরকে টেরাই নেয়, আমরা কোথায় যাই না যাই, ওরা কি করে না করে, বা ওর বাবা মা সবাইকে ওরা ফলো করে। তো এমন হইতে হইতে ওরা এখন বারবার হুমকি দেয়, নানানটা কথা কয়, ওদেরকে মারি ফেলাবে, ছেলেটাকে এমন করবে তমুক করিবে, আর তার বাবা মাকে ইয়া করিবে, নানানটা কথা কয়। তারপরে এরকম হইতে ওরা বলে আমাদেরকে মেয়েটাকে আনে দাও আনে দাও। আমরা একদিন সবাই মিলে বুঝ পরামর্শ করলাম, বেলে মেয়েটাকে যদি আনে দিলে যদি ওরা ওরা বলতেছে কেস করবো না তো মারি ফেলাবো, জানি না।
আপা আপা
বলে ওরা এই প্লেন নিছে সকাল থেকেই, আমরা আমাদের মতো কাজ করতেছি।
হুম হ্যাঁ
আর ওরা হঠাৎ করে এসে এই যে এগারোটা সাড়ে এগারোটা এরকম হবে, ওরা এসে এই যে বাড়িতে ভাঙচুর করতেছে। আবার এই যে দেখেন বাড়িঘর লুটপাট এরকম হয়ে গেছে এখন, আপনারা তো নিজেই দেখেছেন, সোনা গয়না টাকা পয়সা ছিল ওনার, এগুলাও নাই। ওনার নিজের যে জীবনটা বাঁচিয়েছে এইটাই ওনার ভাগ্য।
কারণ কালকে আমরা সন্ধ্যার সময় জামাইয়ের বাড়ি থেকে টাকা দেড় লাখ টাকা নিয়ে আসছি, যে মানুষের কাছ থেকে হাওলাত করে নিছি, আরও মানুষ পায় টাকা, টাকা দিয়ে দিয়া আমরা চলে যাবো, আবার মামলা করছে, এটা আমাদেরকে লোকজন ধরা লাগবে না, উকিল উকিল ধরা লাগবে না।
হ্যাঁ
তা আমরা জামাইয়ের বাড়ি থেকে দেড় লাখ টাকা নিয়ে আসছি কালকে। আর আজকে সকালবেলা ছাগল বেচছি সাড়ে বারো হাজার, চারটা ছাগল সাড়ে বারো হাজার টাকা বেচছি।
আচ্ছা হ্যাঁ
আর ওরা খালি সকাল থেকে এই এই টাকাগুলা, ছাগল বেচা টাকাগুলা আজকে সকালবেলা এই এই জায়গায় থুইছি, আমরা তো জানি না, এই যে এই যে বিছানার এই জায়গা, এই তো সবের তলে।
আচ্ছা, এই টাকাগুলো কোথায় রাখছেন? এটা আগে বলেন। কোন জায়গায়? কোন জায়গায়? এই দিকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর কালকে যে টাকা দেড় লাখ নিয়ে আসছি ওইটা ওই যে ওই টেরাঙ্গে আসছিল, ওই যে ওই ঘরে ওই বড় টেরাঙ্গে।
কোন ট্রাঙ্গে? আচ্ছা হ্যাঁ
এখন ওই তালা তুলা তামান ভাঙ্গে চুরে সব কিছু নিয়ে গেছে।
আচ্ছা,
তো এখন সকালবেলা সকাল ও আমার মেয়ের সোনার দুল, সোনার চুড়ি আমার এখানে থিয়া গেছে, বাড়ি ভাঙাচুরা করছে, বাড়ি নতুন করছে, থিয়া গেছে।
বাড়ি ভাঙিছে না।
আর আমার এক জোড়া দুল আছিল, আমার এক জোড়া খালি দুল আছিল, চুড়ি আছিল না। তো এখন সকালবেলা ওরা এই দিক দিয়ে খালি নাহলেও বোধহয় দশ বার যাওয়া আসা করছে। হ্যাঁ, নাহলেও দশ বার যাওয়া আসা করতেছে। তা আমরা কিন্তু কিছু কিছু টের পাইছি। টের পাওয়ার পরে আমার বাড়িওয়ালা কইছি যে বলে তোমরা সরে থাকো, আবহাওয়া খুব খারাপ। তা আমার বাড়িওয়ালা সরে দিয়ে আমি আর কি বাড়ির এই যে সুরাসামটি করতেছি, এরই মধ্যে খবর পেলাম যে ওরা দল বান্ধে আসতেছে, আমাদেরকে মারবে, দল বান্ধে আসতেছে, আমাদেরকে মারবে। তাড়াতাড়ি করে আমি বাড়ি থেকে সরে গেছি। তা আমি তো সরে আসি, এই দিক দিয়েও কিন্তু আরও ওরা ঘোরাফেরা করতেই আছে। এই ঘোরাফেরা করতে করতেই কিন্তু এই যে ভাঙচুর করা শুরু করে দিছে। তখন এখন এই বাড়ি ভাঙচুর করে আবার আমাদেরকে খুঁজতে গেছে, আমাদেরকে মারে ফেলবে। দুইজনে আবার ভাঙচুর করে এগুলা করে থুয়ে আবার আমাদেরকে খুঁজতে গেছে, আমাদেরকে ডাঙ্গে মারে ফেলাবে।
আমাদের শ্বশুর এখানে আসিয়া এখানে আমাকে ফোন দিল, কইলো বলে আমাদের ঘর বাড়ি সব কিছু ভাঙি ফেলাছে। হ্যাঁ, এই জন্য আমি ওইখানে, আমি কিন্তু ভ্যান চালাই, আমি ওই ভ্যান ধরিয়ে আসিয়া আমার ভাড়ার বাড়ি ভ্যান থুইয়া আমরা এখানে আসি, দেখেছি এই অবস্থা, ঘর বাড়ি ভাঙি ভুঙ্গি শেষ করছে। আমরা তো আসিয়া পরবর্তীতে আমরা দেখিনি কে ভাঙছে, যে হ্যাঁ আমরা আসিয়া দেখতেছি এই অবস্থা, ভাঙ্গি ভুঙ্গি শেষ করছে। আমি আসি দেখতেছি ঘর বাড়ি এলে যা যা যাবতীয় আছে সব ভাঙি ফেলেছে। ঘরের ভিতর ট্রাঙ্গিলা ছিল, ট্রাং ভাঙি ফেলাইছে, কাপড় চোপড় যা আছে সব এক জায়গায় ঢিপ লাগাইছে। এলা দেখেছি, দেখি দেখি তো এইভাবে।